প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম রড এবং সিমেন্টের দোকানে। আজকের আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে কেমন দাম ছিল রড সিমেন্টের। তবে পরিবর্তন ঘটছে, রড এবং সিমেন্টের দুটোটারই পরিবর্তন ঘটছে। দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আর আমি কোনো কেনাবেচার সাথে জড়িত নেই, প্রতিদিন বিভিন্ন স্থান ঘুরে দাম দর কানেক্ট করে আপনাদের জানিয়ে থাকি, যাতে করে এটার উপরে সুন্দর একটি ধারণা আপনারা পেয়ে যান। তো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রড এবং সিমেন্টের খুচরা দামটি জানানোর চেষ্টা করব। স্থান ভেদে কিছুটা পরিবর্তন হতে পারে দামের। প্রথমে আমরা সিমেন্টের দামটা জানবো, তারপরে আমরা রডের দামটা জানবো। সিমেন্টের দামের মধ্যে প্রথমেই আছে শাহ সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কার সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, আনোয়ার সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা, ডায়মন্ড সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, নিলয় সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, কিং ব্যান্ড সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা, শাহ স্পেশাল সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা, শাহ পপুলার সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, টাইগার সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, রয়্যাল সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা, মেঘনা সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, হোলসিম 550 টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট 560 টাকা প্রতি বস্তা, শাহবীর সিমেন্ট 540 টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, সেনা সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, মিড সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, বসুন্ধরা সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা, ক্রাউন সিমেন্ট 540 টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট 515 টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, ডিলাক্স সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা, আল্ট্রাটেক সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, মেট্রো সিমেন্ট 540 টাকা প্রতি বস্তা এবং সবশেষে আছে এনসি সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এবার চলুন আমরা রডের দামটি জেনে নেই। রডের দামের মধ্যে প্রথমেই আছে VSL 88,500 টাকা প্রতি টন, GPH 94,000 টাকা প্রতি টন, SS still 86,500 টাকা প্রতি টন, PHP 94,000 টাকা প্রতি টন, BSRM 96,500 টাকা প্রতি টন, বাইজিদ স্টিল 93,500 টাকা প্রতি টন, সুমা স্টিল 87,800 টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত 93,500 টাকা প্রতি টন, প্রাইম স্টিল 88,000 টাকা প্রতি টন, ঢাকা স্টিল 95,000 টাকা প্রতি টন, KSML 89,500 টাকা প্রতি টন, MSW 87,000 টাকা প্রতি টন, AKS 93,500 টাকা প্রতি টন, KR still 89,500 টাকা প্রতি টন, এস আলম 90,000 টাকা প্রতি টন, সাইফুল আলম 89,000 টাকা প্রতি টন, আকিজ ইস্পাত 95,000 টাকা প্রতি টন এবং সবশেষে আছে মেট্রো 90,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের খুচরা দাম।